নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, শুভ সপ্তমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই প্রত্যেকের। সবাই পুজোর দিনগুলো খুব আনন্দে কাটান। আর আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেগুলো আপনাদের জানাবোই। তবে মোটামুটি পাখির হাটে সেলার অনেকটাই কম এসছেন, তো দু তিনজন এসছেন। চলুন আজকে প্রথম থেকেই দেখায়। তো শুরুতেই ইউএন লাভ বার্ড দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 3000 টাকা জোড়া। ইউএন লাভ বার্ড 3000 টাকা জোড়া। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুরে 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আর আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর ভিডিও শুরুতেই আপনাদের বলে দিই যে যারা প্রথমবার আমার চ্যানেলে আজকে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। আর সেই সঙ্গে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই সুন্দর সুন্দর খরগোশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 400 এবং 500 টাকা জোড়ায়। 400 এবং 500 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর খরগোশগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে পাখি নয় শুধু, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি, খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। তো আপনারা প্রত্যেক ভিডিওতেই তো লক্ষ্য রেখেছেন, যখন যেরকম যা পাখি আসে সবই আপনাদের দেখানো হয়, পশু পাখি, আর আপনাদের দামগুলোও জানানো হয়। তো আজকে যা যা এসছে সেগুলোই আপনাদের এক এক করে দেখাবো। তো এখানে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা থেকে শুরু করে আর 3000 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন 350 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া। বন্ধুরা, আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের মধ্যে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1500 থেকে আর 1600 টাকা জোড়ার এই লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাটে। অবশ্যই কনফার্ম মেল ফিমেল আপনারা দেখে নিতে পারবেন। আর এই সিজনের শুরুতেই আপনারা যদি বসিয়ে দিতে পারেন এই সুন্দর সুন্দর পাখিগুলো, অবশ্যই আপনাদের ডিম বাচ্চা পাবেন, তার কারণ এগুলো সবই অ্যাডাল্ট পাখি। তো এবারে এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে কালো ককটেলও আছে। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1700 এবং 1800 টাকা জোড়া এবং কালো ককটেল পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
অনেকটা দেরি হয়ে যাওয়ার কারণে আজকে আপনাদের গড়িয়া মিতালি সংঘের ঠাকুর এবং অন্যান্য প্যান্ডেলের যে সমস্ত ঠাকুরগুলো ওঠে সেগুলো আপনাদের দেখাতে পারছি না। তার কারণ আপনাদের এবছর যেতে পারিনি দেরি হয়ে যাওয়ার কারণে। তো এবারে আপনারা যারা বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো 350 টাকা জোড়া, 350 টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে কিছু গোল্ডেন ফিঞ্চ এবং গোল্ডেন ফিঞ্চ এবং স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে ইয়েলো গোল্ডেন আছে, ব্লু গোল্ডেন, অর্ডিনারি গোল্ডেন এবং স্টার ফিঞ্চ আছে। তো ব্লু গোল্ডেন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা জোড়া, আর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। এছাড়াও আপনারা স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই সেমি অ্যাডাল্ট পাখি আছে, এখানে কিছু দু এক জোড়া অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ এবং স্টার ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা থেকে শুরু করে আর 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1300 টাকা থেকে শুরু করে 1800 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে 400 টাকা জোড়ায়। 350 থেকে 400 টাকা জোড়ায় এই সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গেনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর, এছাড়াও পাখির খাবার, খাঁচা সবই কিছু পাওয়া যায়। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস সংগ্রহ করতে পারবেন। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন। জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া এবং অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ আছে। অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর আজকে ভিডিওটি একটু ছোট হওয়ার কারণ আছে, তার কারণ সেলাররা অনেকেই আসেনি। তো যে কটা পাখি এসছে, মোটামুটি 2-3 জন সেলার এসছে, তাদেরই পাখিগুলো আপনাদের দেখানো হচ্ছে। আর আপনারা পুজোতে খুব আনন্দ করুন। প্রত্যেকের কাছে এটাই মানে আশা রাখি যে সবাই খুব আনন্দ করুন। আর এবারে দেখতে পাচ্ছেন yellow golden finch, sorry yellow side conure, yellow side conure আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা জোড়ায়। ইয়েলো সাইড কনুর মাত্র 1800 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, তবে নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে কিছু গোল্ডেন ফিঞ্চ, স্টার ফিঞ্চ এবং জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1400 টাকা জোড়ায়, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়ায়, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়ায়। এছাড়াও জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 350 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখিয়ে বাছাই করে নিতে পারবেন। কিছু বেঙ্গলি ফিঞ্চ আছে, আপনারা 300 টাকা জোড়ায় পেয়ে যাবেন। বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা জোড়ায়। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 350 এবং 400 টাকা জোড়ায়। অ্যাডাল্ট বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন 350 এবং 400 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখিয়ে বাছাই করে নিতে পারবেন। পাখির কালার কোয়ালিটি খুবই ভালো এবং বিগ সাইজের পাখি আছে, আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো অফলাইন লাভবার্ড 1800 টাকা জোড়া। লুটিনো অফলাইন লাভবার্ড 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1800 টাকা জোড়া এই সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন কালো ককটেল এবং লুটিনো ককটেল। কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1200 এবং 1300 টাকা জোড়ায়। আর লুটিনো ককটেল এবং পাইট ককটেল আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1700 এবং 1800 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্রথম থেকে ভিডিওটি স্কিপ না করে যারা দেখছেন এখনও ভিডিওটি, তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলে দেখানো হয়। এই জন্য আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে এখানে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা থেকে শুরু করে আর 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে কিছু সেমি অ্যাডাল্ট এবং কিছু অ্যাডাল্ট পাখি আছে, আপনারা এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী পাখি সংগ্রহ করতে পারবেন।
এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 এবং 400 টাকা জোড়ায়। 350 এবং 400 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্ত।